মেহেদি কালো, তাতে তোর খুব সমস্যা তাই না? যখন দেখা পাচ্ছিস তখন ইচ্ছে মতো অপমান করছিস কেন? শুধু পড়াশোনার বিষয় না, বন্ধুদের মধ্যে কেউ ভালো কিছু শুরু করলে তাকে পচাতে হবে, কেউ নামাজ শুরু করলে তাকে বলতে হবে কবে থেকে হুজুর হলি, কেউ ইংরেজিতে কথা বললে তাকে অপমান করিস, কেউ ফেসবুকে সিরিয়াস পোস্ট করলে হাসি রিয়াক্ট করিস, কেন? অকথ্য ভাষায় বাজে গালিগালাজও করিস। একটা মানুষ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর তা সবার আগে বুঝতে পারে তার ফ্রেন্ড সার্কেল। আর ফ্রেন্ড সার্কেলের উচিত ভালো দিকগুলোকে সাপোর্ট করা, কিন্তু এখানে দেখ, কেউ যদি নামাজ পড়া শুরু করে তাহলে সে হয় তোদের কাছে হাসির পাত্র। কেন রে? একজন বিড়ি খাওয়া শুরু করলে তাকে টিচ কর, ছেলেটা ভালো হোক, তা তো করবি না। তুই যখন ওকে কালো বলে বিদ্রুপ করছিস তখনও কতটা কষ্ট পেয়েছে তোর কোনো ধারণা আছে? অনেক তীক্ষ্ণ মেধার ছেলে মেয়েরা ঠিক তোদের মতো ফালতু সঙ্গদোষে ঝরে পড়ছে। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গে বাসার অসৎসঙ্গে সর্বনাশ, আর তোরা সেই সর্বনাশের মূল। কি দুর্ভাগ্য, তোদের মতো সার্কেল এখন অলিতে গলিতে ছেয়ে গেছে।